নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা হচ্ছে দই সুজির ইডলি। তো এই দই সুজির ইডলিটা কিভাবে বানাবো পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, এখানে নিলাম এক ভাগ দই, দু ভাগ সুজি। যদি এক চামচ দই নাও তো দু চামচ সুজি নিতে হবে, সুজির ভাগটা একটু ডবল পড়বে। দই সুজি এইভাবে মেখে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছি। এবার এখানে মাশরুম, একটু মাশরুম দিলাম, কড়াইশুঁটির দিলাম, পেঁয়াজ কুচো দিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, এবার লঙ্কার কুচো লঙ্কা দিলাম, তোমরা যেমন লঙ্কা খেতে চাও। স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হিং। এবার সমস্ত উপকরণটা বেশ ভালো করে মাখাবো। আর এটা কিন্তু খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো হেলদি খাবার। এটা স্কুলের টিফিনে দিতে পারো, যারা অফিসে যান তারাও এটা নিয়ে যেতে পারো। তো এটা আমি দুরকমভাবে বানিয়ে দেখাবো। প্রথমে এইখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এইরকমই ইডলির সাইজ। তো এই ইডলিটা একদম সামান্য তেল দিয়ে একটু এটা এইভাবে বানাবো। ইডলি তো তোমরা অনেক রকম করে খেয়েছো, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এইটা ভাজা ইডলি, ইডলি নাম দিলাম। সামান্য সাদা তেল দিয়ে ফ্রাই প্যানটা গরম করে এবারে এক চামচ করে ইডলির সাইজে বানাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি আরেকটা কিভাবে বানানো যায় ফ্রাই প্যানে সেটাও আমি দেখাবো। এরকমই এক চামচ করে দিলাম। এবার এটাকে কম আঁচে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে একদম ধিমে আঁচে রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিটের পরে দেখেছো কালারটা পাল্টে গেছে, তো মোটামুটি হয়ে গেছে। আর একটু এরকম করে উল্টে এইভাবে দেবো, একদম সামান্য তেলে। আর এটা কিন্তু খেতে মানে খুব অসাধারণ খেতে লাগবে, খুব ভালো লাগবে এটা।
তেল কম, কোনো মশলা নেই, এটা খুব হেলদি খাবার। তো এইটা আরও তিন তিন মিনিট এইভাবে আমি রেখে দেবো, এটা ঢেকেই রেখে দেবো, যদি কাঁচা থাকে হয়ে যাবে। তো এই পারে একটু উল্টে দেখব, দেখো এটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু পরে আমি তেল দিইনি। এটা একদম বলতে গেলেই বিনা তেলে, মানে একদম সামান্য তেল দিয়েছিলাম। তো এই হয়ে গেল ভাজা ইডলি, খুব সুন্দর এটা খেতে। তো তোমাদের আরেকটা রেসিপি চলো দেখাবো, আর এইভাবে বানাও। তো চলো এবারে আরেকটা রেসিপি, এই একই রেসিপি। একটা তাওয়া নিলাম, তাওয়া বা চাটু, সামান্য একটু তেল দিলাম। এই তেলের মধ্যে এইরকমইও বানা যায়, যাদের ওই ফ্রাই প্যানটা থাকবে না তো তারা এইরকম, তো তোমরা এইভাবেই বানাতে পারো। একটা এইভাবে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে এইভাবে দিয়ে ওরকমই পাঁচ থেকে সাত মিনিট ধিমে আছে এটা ঢেকে রাখলে হয়ে যাবে। দেখো হয়ে গেছে, এবার একটু উল্টে দেবো। এই যে খুব সুন্দর একটা রেসিপি। আর এর সাথে তো একটা চাটনিও বানাবো, মানে পেঁয়াজ, পেঁয়াজের একটা চাটনি দিয়েছি, চাটনি। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, এই যে পেঁয়াজের একটা চাটনি এর সাথে রাখছি, তো অবশ্য যদি পেঁয়াজের চাটনি তোমরা মানে আমি কীভাবে বানিয়েছি যদি তোমরা দেখতে চাও তো একটা কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই পেঁয়াজের চাটনিটা কীভাবে বানিয়েছি অবশ্যই একটা কমেন্ট করবে, তাহলে এই পেঁয়াজের চাটনি বানিয়ে তোমাদের দেখাবো।